এই বাড়িতে ফাঁকা আছে, আজকে এই বাড়িতে চুরি করবো।
হ্যাঁ।
আহ, এই যাই আজকে এই বাড়িতে চুরি করবো। এই গরমে লামাল আছে, এই ঘরতে আজকে ঢুকমু। দাঁড়াও, তালা দেওয়া, তালা ভাঙতাছে। আহ, কি শান্তি।
হুম।
এই তুই কি করস, কি করস ইনো?
এই।
তালা ভাঙি। এই তুই তালা মারিস কে? চাবি দেখুন। চাবি থাকলে তারপরে তালা বাইরে ভাঙি আমি। এই তাহলে তো তুই চোর, তুই কি করতেছ? দাঁড়া দাঁড়া, তোর দেখাইতেছ।